তুমি মুড়ি খাচ্ছ কেন এখন? সকালবেলা 10টা বাজে, ভাত রান্না হয়নি আজকে অন্বেষা?
না।
বুনু, বাড়িতে আর কেউ আছে?
না।
তুমি একাই আছো বাড়িতে?
হ্যাঁ, আমি খিদে পেয়েছে তাই মুড়ি খাচ্ছি।
পৃথিবীতে কি এমন মাও হয় যে কিনা নিজের সুখের জন্য নিজের সন্তানকেই অস্বীকার করে?
অন্বেষা, কি করছো তুমি?
মুড়ি খাচ্ছি।
মুড়ি খাচ্ছ? তুমি মুড়ি খাচ্ছ কেন এখন? সকালবেলা 10টা বাজে, ভাত রান্না হয়নি আজকে অন্বেষা?
না।
তোমার বড় মা কোথায় গেছে অন্বেষা?
মাঠে।
মাঠে গিয়েছে। কালকে রাত্রেবেলা কি খেয়েছিলে?
ভাত, আলু ভাজা, আলু দিয়ে, আলু মাখা দিয়ে।
আলু মাখা দিয়ে।
ভিডিওটি রেমাল ঝড়ের পরদিন সকাল 10টার। যেহেতু অন্বেষাদের ঘরে টালির চাল, তো সেজন্যই আমি গেছিলাম অন্বেষার খোঁজ নিতে, ঝড়ে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। কিন্তু গিয়ে দেখি অন্বেষাদের বাড়িতে রান্নাই হয়নি।
বুনু, বাড়িতে আর কেউ আছে?
না।
তুমি একাই আছো বাড়িতে?
হ্যাঁ, আমি খিদে পেয়েছে তাই মুড়ি খাচ্ছি।
আচ্ছা, তো তোমার বড় মা বলে যায়নি সকালবেলা রান্না করবে কি না?
না।
বলে যায়নি কিছু? 10টা বেজে গেল, এখনো বাড়িতে আসেনি। তারপরে তুমি খিদের জন্য মুড়ি খাচ্ছ। অন্বেষা, আমি যদি তোমাকে ভাত এনে দিই তুমি খাবে?
হুম। হ্যাঁ।
খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা, আমি এখন তো সকালবেলা হোটেলে যতক্ষণে যাব ততক্ষণে আমি বাড়ি চলে যাব। হ্যাঁ, তো আমি বাড়ির থেকে তোমার জন্য ভাত নিয়ে আসছি। আমি তো জানি না যে তুমি না খেয়ে আছো। আমি তোমার জন্য, তুমি বলেছিলে যে তুমি কালো থামস আপ খাবে, তো আমি তোমার জন্য কালো থামস আপ এনেছি, তোমার জন্য একটা নতুন ড্রেস এনেছি, কিন্তু আমি জানতাম না যে তুমি না খেয়ে আছো। তুমি একটুখানি ওয়েট করো, আমি তোমার জন্য ভাত নিয়ে আসছি, ঠিক আছে? তুমি কোথাও যাবে না কিন্তু, বাড়িতেই থাকবে। হ্যাঁ, বাড়িতে থাকো, আমি আসছি এক্ষুনি। অন্বেষা, তুমি এখনও খেলা করছো?
হ্যাঁ।
কি খেলা করছো?
রান্নাবাটি।
রান্নাবাটি খেলা করছো?
5 বছর বয়স হয়েছে অন্বেষার। পৃথিবীতে কি এমন মাও হয় যে কিনা নিজের সুখের জন্য নিজের সন্তানকেই অস্বীকার করে? যে কিনা 5 বছর পর নিজের সন্তানকেই ভালোবাসতে পারল না, সে অন্য একজন পুরুষকে কত বছর ভালোবাসবে?
তোমাদের বাড়িতে থালা আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, একটা থালা নিয়ে আসো তো চট করে গিয়ে।
তুমি একা একাই ভাত বেড়ে খাও?
হ্যাঁ।
আচ্ছা, আমি যদি তোমাকে খাইয়ে দিই তুমি খাবে?
যেহেতু অন্বেষার বড় মা বাড়িতে ছিল না, মাঠে কাজে গেছিল, সেজন্য আমি অন্বেষার হাতে কোনো টাকা পয়সা দিইনি। আমি চাই অন্বেষার জন্য একটি স্কুল ব্যাগ, খাতা, পেন, স্কুল ড্রেস ও স্কুলের একটি ভালো জুতো কিনে দিতে, যাতে অন্বেষা ভালোভাবে পড়াশুনো শিখতে পারে। আপনারা অনেকেই জানেন আমি টিউশনি পড়িয়ে যতটুকু টাকা মাইনে পাই সেইটুকু টাকা দিয়েই মানুষকে সাহায্য করি। আপনারা চাইলে অন্বেষাকে সাহায্য করতে পারেন এই নাম্বারে। আজ আমি এত দূর এসেছি সবটাই আপনাদের আশীর্বাদে। এভাবেই আশীর্বাদ করবেন যেন সারা জীবন অসহায় মানুষের পাশে এভাবেই থাকতে পারি।